ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ গর্হিত কাজ থেকে ফিরাবে। এই আয়াতের বাস্তবতা বাংলাদেশে বড়ই কম, বড়ই কম। আমরা দেখি নামাজও পড়ে সুদও খায়, তার নামাজ তাকে সুদ থেকে ফিরাতে পারে নাই। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ঘোষণা দিলে ফাইলে সিগনেচার করে না, এমন অফিসার আছে না নাই? পাঁচ ওয়াক্ত নামাজি বোনের হক দেয় না, বাপ মরছে দশ বছর আগে, মা মারা গেছে সাত বছর আগে, এখনো বোনের সম্পদ ভাই জোর করে ভোগ করে, এমন ভাই আছে কিনা? আজকের মাহফিলে নাই। মুখে দাঁড়িয়ে আছে, মাথায় টুপি আছে, ওজনে কম দেয়, মালে ভেজাল দেয়, মানুষ ঠকায়, গায়ের ওলান বড় কইরা বাজারে গাই গরু বিক্রি করে, যদি লাউয়ের মাঝে পোকা থাকে ওই পোকা খাওয়া লাউ বাজারে নিয়ে নিচের দিকে দিয়া বেচে, এমন হাজি সাহেব হাজি গাজি আছে না নাই? আল্লাহ বলে যাবতীয় অন্যায় থেকে নামাজ ফিরায়। আমি দেখি বেটা সুদ খাচ্ছে, গোশ খাচ্ছে, ওজনে কম দিচ্ছে, মালে ভেজাল দিচ্ছে, মানুষ ঠকাচ্ছে। আশ্চর্য মুসলমান, তোমার নামাজ তোমাকে অন্যায় থেকে ফিরাইল না। আল্লাহর কথা তো মিথ্যা হতে পারে না। তাহলে নিশ্চয় তোমার নামাজে ভেজাল আছে, আল্লাহর কথায় তো কোনো ভেজাল নাই। তো তোমার নামাজ তোমাকে অন্যায় থেকে ফিরাইল না, কারণটা কি? নামাজ ঝামেলাপূর্ণ নামাজ। ছেলে বিদেশ থাকে, বিদেশ থেকে ফেরার পূর্বে বাড়ি থেকে কল দিয়া বলছে মেয়ের জন্য দেখে শুনে একটা সুন্দর পুতুল নিয়ে আসবে। আমরা পুতুলের পক্ষের লোক নই, কিন্তু বিদেশ থেকে পুতুল আনে এমন বিদেশি আছে না নাই?
আছে।
এমন পুতুলও আছে এখন বানায় দেখতে হুবহু মানুষের মতো, নাচে, গান গায়, ওয়া ওয়া কয়ে কান্দে, টিপ মারলে হাত নাড়ে, পা নাড়ে, চোখের পাপড়ি পর্যন্ত। আপনি অবাক হয়ে তাকায় থাকবেন, কিরে একবারে হুবহু মানুষ। বলুন তো পুতুল দেখতে মানুষের মতো, আসলে মানুষ নাকি? তোমাদের যাদের নামাজ অন্যায় থেকে ফিরায় না, শোনো দোস্ত, তোমার নামাজ নামাজের মতো, আসলে এটা নামাজ না।
আরে নামাজ তো তোমার কবুলই হয় না, অন্যায় থেকে কেমনে ফিরাবে? দুটি কারণে নামাজ কবুল হয় না। এক নাম্বার কারণ হলো এই নামাজের ফরজ ওয়াজিব তুমি জানো না, জানলেও তুমি মানো না। দ্বিতীয় কারণ হলো অসংখ্য নামাজির নামাজ নবী মুহাম্মাদের নামাজের সাথে মিলে না। قال رسول الله صلى الله عليه وسلم صلوا كما رأيتموني أصلي, তোমরা নামাজ পড়ো সেভাবে আমি নবী মুহাম্মদকে নামাজ পড়তে দেখো যেভাবে। রুকু থেকে সোজা হয়ে দাঁড়ায় না, দুই সেজদার মাঝখানে সোজা হয়ে বসে না, শুধু মুরগির খাবার খাওয়ার মতো টুকটুক করে সেজদা মারে, এমন নামাজি আছে না নাই? অথচ দুই সেজদার মাঝখানে সোজা হয়ে বসা ওয়াজিব, রুকু দিয়ে সোজা হয়ে দাঁড়ানো ওয়াজিব। প্রিয় নবীজি দেখলেন এক সাহাবী নামাজ পড়ছে, নামাজ শেষ, আল্লাহর হাবিব তাকে ডেকে বললেন সাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, তুমি নামাজ পড়ো, তুমি নামাজ পড়োনি। ও সাহাবী আবার নামাজ পড়লো, আল্লাহর হাবিব তাকে আবার একই কথা বললেন সাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, নামাজ তুমি পড়ো, তুমি নামাজ পড়োনি। এই ব্যক্তি আবার নামাজ পড়লো, প্রিয় নবী তাকে ডেকে আবার বললেন একই কথা, সাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, তুমি নামাজ পড়ো, তুমি নামাজ পড়োনি। ওই সাহাবী আবার বলে ইয়া রাসূলুল্লাহ, এর চেয়ে ভালো নামাজ তো আমি জানি না।